আসসালামু আলাইকুম, আমি হাজী আশিকুজ্জামান রনি, হাটখোলাচর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা সহকারী শিক্ষক গণিত। আমি আজকে তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় অর্থাৎ নবম অধ্যায় থেকে তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। দেখো এখানে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়, তাই না? আচ্ছা, আমরা এখানে একটা ত্রিভুজ আঁকছি যেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, অর্থাৎ একটা কোণের মান নব্বই ডিগ্রি, তাই না? এখানে একটা থিটা কোণ আছে, থিটা কোণের বিপরীত বাহু পিএম, সন্নিহিত বাহু ওপি, অতিভুজ ওএম। বিপরীত বাহুকে লম্ব বলা যায় আর সন্নিহিত বাহুকে ভূমিও বলা যায়, তাই না? তাহলে এখন আমরা বিভিন্ন কোণের অনুপাত নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করবা যে দেখো কি করি, দুইটা থেকে দুইটা মান জানলে পরে আমরা অন্যান্য মান করতে পারবো। তাহলে সাইন থেটা অর্থাৎ বিপরীত বাহু বাই অতিভুজ, কস থেটা সন্নিহিত বাহু বাই অতিভুজ। এই দুইটা থেকে আমরা অন্যান্য কোণের অনুপাত আমরা নির্ণয় করবো, তাই না? দেখো ট্যান থেটা, ট্যান থেটা সমান আমরা জানি sine theta by cos theta. Sine থেটার মান বিপ ভাগ অতি, কস থেটার মান সন্নি ভাগ অতি। যেহেতু এখানে এটার সাথে এটা ভাগ আকারে রয়েছে, তাহলে উপরেরটার সাথে এটা যদি গুণ আকারে দেই কি হয়, তাহলে দেখো বিপ বাই অতি গুণ যদি দেই অতি উপরে চলে যায়, সন্নিহিত বাহু নিচে চলে আসে, তাই না? তো অতিভুজ অতিভুজ কেটে গেল, থাকলো আমাদের বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। অর্থাৎ এই কোণের বিপরীত অপোজিট সাইডে যেটা আছে সেটা হচ্ছে পিএম আর সন্নিহিত বাহু ওপি। আচ্ছা, এখন আমরা কট থেটা, এটা সমান আমরা আগেই পূর্বের ক্লাসে আলোচনা করছি যে কট থেটা সমান ওয়ান বাই ট্যান থেটা, তাই না? ট্যান থেটার মান যেহেতু পেয়ে গেছি, তাহলে ওয়ান বাই ট্যান থেটার মান হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এটা অনের সাথে যেহেতু ভাগ আকারে আছে, যদি আমি গুণ দেই তাহলে উল্টে চলে যায়, থাকে কি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তোমরা আবার একটু খেয়াল করো, সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ, cos theta সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ। বিপরীত বাহু এই এই কোণের আলোকে বিপরীত বাহু এটা, সন্নিহিত বাহু এটা, তাই না? আচ্ছা, tan theta সমান sine theta by cos theta, মান বসায় দিছি, গুণ দিছি, উল্টায় দিছি, মান আসছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। cos theta সমান ওয়ান বাই tan theta, অর্থাৎ tan থিটার যে মানটা সেই মানটা শুধু উল্টায় দিলেই হয়ে যাবে, তাই না? সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল রাখো, আর দুটা কোণের মান আছে, পরিমাপ আছে, দেখি কি করা যায়। cosec theta সমান আমরা জানি ওয়ান বাই সাইন থিটা, তো সাইন থিটার মান কি জানি? ওয়ান বাই বিপরীত বাহু বাই অতিভুজ। যেহেতু ওয়ানের সাথে এটা ভাগ আকারে আছে, তাই না, গুণ করলে কি হয়ে যাবে? উল্টে যাবে, অর্থাৎ অতিভুজ বাই বিপরীত বাহু। এরপর আর একটা আছে sec theta মানে ওয়ান বাই cos theta, এখানে কি ওয়ান বাই cos theta অর্থাৎ সন্নিহিত বাহু বাই অতিভুজ। এখানে ওয়ানের সাথে যেহেতু এটা ভাগাকার আছে সেহেতু এটাও উল্টে যাবে, তাই না? তাহলে উল্টে যায় কি থাকবে? অতিভুজ উপরে যাবে, সন্নিহিত বাহু নিচে আসবে। অর্থাৎ আমাদের ছয়টা পরিমাপ আমাদের নেওয়া হয়ে গেল। অর্থাৎ এই ছয়টা আলোচনা সম্পর্কে আমরা জানলাম, তাই না? ত্রিকোণমিতিক অনুপাত আমরা নির্ণয় করলাম। এখন এই অনুপাত নির্ণয়ের আলোকে আমি তোমাদেরকে একটা সরাসরি একটা উদ্দীপক দেব এবং সেই উদ্দীপকের সমাধান আমরা করব। তাহলে একটু তোমরা খেয়াল রাখো এবং ধৈর্য ধরো। প্রদত্ত চিত্রের আলোকে প্রদত্ত চিত্রের আলোকে এ বি সি বিসের মান রুট থ্রি, এই কোণের মান পি প্লাস কিউ, এই কোণের মান পি মাইনাস কিউ।
এই হচ্ছে আমার উদ্দীপক, অর্থাৎ একটা কোণ two plus two, three minus two. এখন ক নাম্বার প্রশ্ন, এসি এর পরিমাণ নির্ণয় করো। উদ্দীপকে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটাও কিন্তু সমকোণী ত্রিভুজ, তাই না? সমকোণী ত্রিভুজ, এখানে একটা বাহু আছে সন্নিহিত বাহু বিসি, আর বিপরীত বাহু আছে কি এই কোণের সাপেক্ষে বিপরীত বাহু আছে এবি, আর অতিভুজ হচ্ছে এসি। আর তোমরা সবসময় খেয়াল করবা যে অতিভুজ কিন্তু অপর দুই বাহু থেকে বড় হবে, যে বাহুটা সবচেয়ে বড় সেটাই হয় অতিভুজ, তাই না? এখন আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান অপর দুই বাহুর বর্গের যোগফল। তাহলে কি হবে? অতি স্কোয়ার সমান সমান বিপরীত বাহু স্কোয়ার প্লাস সন্নিহিত বাহু স্কোয়ার। অতিভুজ এখানে আছে কত? এসি স্কোয়ার, বিপরীত বাহু আছে এবি স্কোয়ার প্লাস সন্নিহিত বাহু আছে বিসি স্কোয়ার। আচ্ছা, এবির মান এখানে কত আছে? ওয়ান স্কোয়ার, প্লাস এখানে বিসির মান কত আছে? রুট থ্রি, আর এর উপরে থাকলো স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান সমান এখানে থাকলো কত? ওয়ান। রুটে বর্গমূল এবং বর্গে কেটে গেল, থাকলো কি শুধু থ্রি, তিন আর এক কত? চার। এখন আমি উভয় পক্ষে এই বর্গ উঠানোর জন্য বর্গমূল করে দিই। তাহলে তোমরা দেখতেছো টু স্কোয়ার সমান ফোর, তাই না? তাহলে টু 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 এর যে বর্গ, এই বর্গমূলের সাথে উঠেছে, থাকলো কত? টু। অতএব আমরা এসি এর মান পেলাম টু। তাহলে এখানে এসি সমান আমরা টু লিখতে পারি। তো আমাদের এসি এর মান নির্ণয় করা হয়ে গেছে, তাই না? আচ্ছা, তাহলে তোমরা এরপরে আরো প্রশ্ন আছে, উদ্দীপক যেহেতু তিনটা প্রশ্ন থাকবে। Tan A plus tan C এর মান নির্ণয় করো। খ, tan A plus tan C এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা আগে উদ্দীপক হতে tan এর মান নির্ণয় করব। অর্থাৎ tan A, অর্থাৎ আমরা জানি যে tan theta সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাই না? এখন খেয়াল করতে হবে এখানে বলছে tan A, অর্থাৎ tan A কোণ বলতে এই কোণ বোঝায়। এখন এই কোণের বিপরীত বাহু কিন্তু এটা, অর্থাৎ বিসি।
এই কোণের সাথে সন্নিহিত বাহু কিন্তু এবি, অর্থাৎ এবি, বিসি এর মান রুট থ্রি বাই এবি এর মান ওয়ান, সমান মান আসলো রুট থ্রি। এবার আমরা ট্যান সির মান নির্ণয় করব। ট্যান সি, এক্ষেত্রে সেই বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ ভাগ সন্নিহিত বাহু। এক্ষেত্রে দেখো এবার হলো ট্যান সি, অর্থাৎ এই কোণ, এই কোণের সাপেক্ষে আমার বিপরীত বাহু কিন্তু অপোজিট, অর্থাৎ এবি। এই কোণের সাপেক্ষে সন্নিহিত বাহু আমার বিসি, এবির মান কত আছে ওয়ান, বিসির মান রুট থ্রি। তাহলে আমরা দেখো ট্যান এর সমান পাইলাম রুট থ্রি, ট্যান সি সমান পাইলাম ওয়ান বাই রুট থ্রি। তোমরা এটুকু বুঝছো তো ভালো মতো? ভালো করে খেয়াল রেখো। এখন আমার প্রদত্ত রাশির মান আমরা নির্ণয় করবো, তাই না? অতএব প্রদত্ত রাশি tan A plus tan C, অর্থাৎ tan এর মান পাইলাম আমরা কত? রুট থ্রি প্লাস tan সির মান পেলাম আমরা ওয়ান বাই রুট থ্রি। দেখো এই রুট থ্রির নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাই না? ওয়ান এবং রুট থ্রি এর লসাগু কত? রুট থ্রি, তাই না? এই রুট থ্রি এই ওয়ানের সাথে ই করে এই রুট থ্রি থাকে, এই রুট থ্রির উপরে রুট থ্রির সাথে করলে কি হবে? গুণ হবে, তাই না? গুণ হইলে দুইটা রুট থ্রি সমান কি লেখা যায়? স্কোয়ার লেখা যায়, তাই তো? এখন এই রুট থ্রি এই রুট থ্রি কেটে যাবে, থাকবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে পারা ওয়ানই হয়, তাই না? তাই যদি হয় তাহলে পরে আমাদের এখানে কত আসলো? এই বর্গ বর্গমূলের সাথে কেটে গেল, থাকলো three plus one by root three, অর্থাৎ তিন আর এক কত হলো? Four by root three. তাহলে আমরা দুটা সমাধান অলরেডি পেয়ে গেছি, অর্থাৎ আমাদের অ্যান্সার আসতেছে এখানে ফোর বাই রুট থ্রি। এখন তোমাদের আলোচনার আজকে যে সূত্র শিখালাম, অনুপাতের যে নিয়ম শিখালাম, সেই নিয়মের আলোকে আমি দুইটা অঙ্ক করে দিলাম। এখন তোমাদেরকে এই দুইটা তোমরা বাড়িতে ভালোভাবে কাজ করবে এবং পরবর্তী ক্লাসে আমি গ নাম্বার নিয়ে আলোচনা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকো, খুদা হাফেজ।